আমার হাতে যে ডালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছের ডাল এবং এর পাতার মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে, যেটা পোকা তাড়াতে, বিশেষ করে ফসলের পোকা তাড়াতে বেশ ভালো ভূমিকা রাখে। এর একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে। আমরা ফসল ফলানোর জন্য যে বীজ সংরক্ষণ করি, সেটা ধান, গম বা ভুট্টা, এই বীজগুলো সংরক্ষণ করার সময় প্রতি কেজি বীজের সাথে এর 10 থেকে 20টা ইউক্যালিপটাসের শুকনা হোক বা কাঁচা পাতা গুঁড়া করে সুন্দর করে মিক্স করে রেখে দিলে আল্লাহর রহমতে বীজগুলোতে পোকা ধরে না এবং ভালো থাকে। এর যেমন উপকারী দিক রয়েছে এবং ইউক্যালিপটাসের অনেক মারাত্মক অপকারী দিক রয়েছে। যেমন এই যে ইউক্যালিপটাসের গাছ, এর গাছ যেখানে লাগানো হয় এই গাছ থেকে প্রতিদিকে প্রায় 10 ফুট এরিয়া জুড়ে অন্য কোনো গাছ তেমন একটা ভালো হয় না। এর অন্যতম কারণ হচ্ছে এই 10 ফুট এরিয়া জুড়ে যে পানি, সেই পানি এ শোষণ করে নেয় এবং গভীরে প্রায় 50 ফুট।